নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আর মুখস্থ নয়, এবার বই দেখেই দিতে হবে পরীক্ষা। ক্লাস নাইন থেকে স্কুল শিক্ষায় এই অকল্পনীয় বদল আসতে চলেছে। আজ সেই open book exam নিয়েই পুরো বিষয়টি আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আগামী দিনে কি কি পরিবর্তন আসছে সেই সম্বন্ধে ওয়াকিবহাল থাকুন। শিক্ষায় ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সর্বশেষ National Curriculum Framework for School Education বা এনসিএফএসই এর সুপারিশ অনুসারে Central Board of Secondary Education C B S E class nine থেকে টুয়েলভ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ওপেন বুক পরীক্ষা বা ope বিবেচনা করার প্রস্তাব করেছে। এটা চালু হলেই বই দেখে পরীক্ষার উত্তর করা যাবে। এবার cbse এই বছরের শেষের দিকে ক্লাস নাইন এবং ক্লাস টেনের জন্য ইংরেজি, গণিত এবং বিজ্ঞান এবং ইলেভেন ও টুয়েলভ ক্লাসের জন্য ইংরেজি, গণিত এবং জীববিদ্যার জন্য নির্বাচিত স্কুলগুলিতে ওপেন বুক পরীক্ষা চালানোর পরামর্শ দিয়েছে। অতীতে যখন cbse দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার ষোলো সতেরো পর্যন্ত তিন বছরের জন্য ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনের পরীক্ষার জন্য একটি ওপেন টেক্সট ভিত্তিক মূল্যায়ন বা ওটিবিএ নিয়ে পরীক্ষা করেছিল, তখন পড়ুয়া এবং শিক্ষাবিদদের কাছে থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গিয়েছিল। ফলে পূর্বের এই প্রতিক্রিয়ার জন্য এই প্রক্রিয়া আর এগোনো হয়নি। এই বছরের নভেম্বর ডিসেম্বর ওপেন বুক পরীক্ষা পরিচালনার প্রস্তাব করা হয়েছে। cbse সিদ্ধান্ত নেবে যে ক্লাস নাইন থেকে টুয়েলভ শ্রেণী পর্যন্ত তার সমস্ত স্কুলে মূল্যায়নের এই ফর্মটি গ্রহণ করা উচিত হবে কিনা। cbse এই সংক্রান্ত বিষয়ে দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাথে পরামর্শ করার সিদ্ধান্ত নিয়েছে। ইতিপূর্বেও কোভিড নাইন্টিনের সময় শিক্ষার্থীদের বিরোধিতা সত্ত্বেও দিল্লি বিশ্ববিদ্যালয় ওপেন বুক পরীক্ষা বা ope চালু করেছিল এবং ন্যূনতম যোগাযোগ নিশ্চিত করার জন্য শিক্ষার্থীদের নিজস্ব উত্তরপত্র, গ্যাজেট, অধ্যয়ন সামগ্রী এবং স্যানিটাইজার আনতে বলেছিল। এবার সবচেয়ে মেন বিষয় যেটি আসছে সর্বাগ্রে, যে ওপেন বুক পরীক্ষা বা ope লক্ষ্যটা কি? দেখুন, উন্মুক্ত বই পরীক্ষার লক্ষ্য হলো নিয়মিত পরীক্ষার মোড থেকে দূরে সরে শিক্ষার্থীদের উচ্চক্রম চিন্তা করার দক্ষতা পরীক্ষা করা। এর আগে cbse দ্বারা ওপেন টেক্সট ভিত্তিক মূল্যায়ন বা ওটিবি এর অধীনে শিক্ষার্থীদের চার মাস আগে পাঠ্য সামগ্রী সরবরাহ করা হয়েছিল এবং পরীক্ষার সময় তাদের কেস স্টাডি বহন করার অনুমতি দেওয়া হয়েছিল। শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় তাদের নোট বা পাঠ্যপুস্তক উল্লেখ করার অনুমতি দেওয়া হয়। এটি শিক্ষার্থীদের সমালোচনামূলকভাবে চিন্তা করতে এবং পরীক্ষার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য মুখস্থ করার বিষয়টি দূরে সরাবে। সকলকে বলে রাখি যে বিদেশেও কিন্তু এই প্রক্রিয়াটি চালু রয়েছে এবং উন্নত মানের যে সমস্ত দেশগুলি রয়েছে তা সেখানে কিন্তু ওপেন বুক পরীক্ষার সিস্টেমটা চালু রয়েছে। এবার সেইটি পুরোপুরি কপি পেস্ট করা বা তার কিছু পরিবর্তন করে এটা অ্যাপ্লাই করা, সেই বিষয়টির দিকেই কিন্তু cbse লক্ষ্য রয়েছে। দেখা যাক কি হয় আগামী দিনে। সেই সমস্ত আপডেটের জন্য সকলকেই বলবো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।